পাওয়ার বেশি? নবীর পাওয়ার বেশি। এক মোবাইলের ইন্টারনেটের মাধ্যমে যদি আরব আজমের প্রবাসী লাইভে দেখতে পায়, খোদার কসম নবুয়ত রিসালাতের ইন্টারনেট দিয়ে হাবিবুল্লাহ মদিনা থেকে আজকের মাহফিল লাইভে দেখতে পাচ্ছে। কিন্তু আমার বন্ধু মোবাইলেরটা মানে, কারটা মানে? নবীরটা মানে না। এটা হচ্ছে আমার বন্ধুর আফসোস আর কি। আমার বন্ধু ইসরায়েলেরটা মানে, কোনটা মানে? মদিনারটা মানে না। তাহলে বুঝে গেছেন এটা কোন কোন দেশের প্রোডাক্ট? মোবাইলেরটা মানে, কিন্তু নবীরটা। ওনারা যদি বলেন মোবাইল দিয়ে সৌদি আরবে লাইভ দেখা যায়, উনি বলবেন হ্যাঁ দেখা যায়, দুবাই হ্যাঁ, কানাডা হ্যাঁ, আমেরিকা হ্যাঁ, নবী দেখেনি। উনি মরি ফুসি মাটির সাথে মিশে গেছে। মোবাইলেরটা মানে, নবীরটা মেড ইন ইসরায়েল মানে, মেড ইন মদিনা মানে না। বুঝে যান সন্তানটা কোত্থেকে জন্ম নেওয়া হয়েছে। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক নসিব করে। বেশি করা হয়ে গুনি অন্য, আচ্ছা অসুবিধা নেই, ঠিক আছে না? আচ্ছা অসুবিধা নেই, ওনারা যদি অন ঠিক আছে তাহলে অসুবিধা নাই। না হরা দিলে আবার হইবে না কেন? আমি বেশি হরা মানুষ ন, নরম মানুষ, তবিয়তে নরম, আকিদায় গরম। তবিয়তে নরম মানে আদর্শে নরম, আকিদায় গরম। এটার নাম হচ্ছে ফারুকে আজম। ফারুকে আজম তবিয়তে নরম, আকিদায় গরম। আকিদার ব্যাপারে কম্প্রোমাইজ। ইহুদি ভিক্ষা করতেছে মদিনায়, মুসলমান না, ইহুদি বুড়া হয়ে গেছে, পিঠ কি হয়ে গেছে, কুজু হয়ে গেছে, লাঠি ধরে মদিনার বাজারে কি করতেছে? ভিক্ষা করতেছে। মুসলমান না, কে? ইহুদি। ফারুকে আজম যায়া ইহুদিকে ধরে নিজের ঘরে এনে বলছে, বাবা ভিক্ষা করছেন কেন? সে ছেলে যদি খাবার না দেয়, ভিক্ষা না করে কি করব? সাথে সাথে বাইতুল মালের প্রধানকে ডাক দিলেন, এদিকে এসো। ইহুদি যতদিন জওয়ান ছিল ততদিন মদিনায় ভেট দিছে, আজকে আমি ওমর বলছি তার মরণ পর্যন্ত মাসিক ভাতা বাইতুল মাল থেকে দেওয়া হোক। এটার নাম তবিয়তে নরম। এটার নাম তবিয়তে নরম। তবিয়তে নরম মানে কেউ না খাইয়ে থাকবে মানতে পারে নাই, কেউ ভিক্ষা করবে মানতে পারে না। এটার নাম তবিয়তে নরম। কিন্তু ফারুক আজম আকীদায় কেমন? আপনাদের ফটিকছড়িতে হিন্দু আসেনি? আছে না? অনেক অমুসলিম ভাই আছে তো, আছে। ওনাদের সাথে আপনারা সামাজিকভাবে একই সমাজের না? যেখানে যেখানে হিন্দু আছে সমাজ একটা না? মুসলমান আর হিন্দু একই সমাজে থাকেন, তো মাঝে মাঝে মুসলমান আর হিন্দু ব্যবসা করে কি করে না? করে। বিধর্মীর সাথে ব্যবসা করা যায় যাচ্ছে, সমস্যা নাই। আপনি হিন্দুর সাথে ব্যবসা করতে পারবেন, খ্রিস্টানের সাথে ব্যবসা করতে পারবেন, পার্টনার বিজনেস করা যায়, ইসলাম এতে নিষেধ করে না। এবং হিন্দু যদি আপনার বিস্কিট দেয় খেতে পারবেন, পানি দিলে খেতে পারবেন, চাউল দিলে খেতে পারবেন, সবজি দিলে খেতে পারবেন। তবে যেই প্রাণীগুলো আল্লাহর নামে জবে করতে হয়, মুরগি, ছাগল, গরু, এগুলো যদি রান্না করে দেয় খাওয়া যাবে না। ইসলাম বলছে বিস্কিট দিছে খাও, চনাচুর দিছে খাও, মুড়ি দিছে খাও, শরবত দিছে খাও, কিন্তু যেসব প্রাণী বিসমিল্লাহি আল্লাহু আকবর করে জবে করতে হবে, এইরকম কোন প্রাণী যদি রান্না করে দে খাইও না। কেন? আল্লাহর নাম ছাড়া যদি জবে হয় এটা মুসলমানের জন্য হালাল হতে পারে না। তাহলে একই সমাজে হিন্দুও থাকবে, মুসলমানও, এতে কোনো আপত্তি? মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাক, কোন আবার মন্দির ভাঙিয়ে দিবেন নি, কোন আবার উল্লাই দিবেন নি, কোন আবার জ্বালাই দিবেন নি কোনো? ইসলাম এটাকে কখনো সাপোর্ট করে না। যার ধর্ম সে পালন করুক। ইসলাম বলছে প্রয়োজনে তুমি যদি বিপদে পড়ো আমারে বলিও, আমি তোমার নিরাপত্তার ব্যবস্থা করে দিব। এটার নাম কি? ইসলাম। ইসলাম সহজ, কঠিন না। তাহলে মাঝে মাঝে হিন্দু আর মুসলমানে ব্যবসা করে কি করে না? ব্যবসা করতে গেলে মাঝে মাঝে হজ্জে জকরা ফসাদ বাজে কি বাজে না? মন মালিন্য হয়। তো মদিনার মধ্যে মুসলমান আর ইহুদি ব্যবসায়ী, মুসলমান আর কি ইহুদি ব্যবসা হচ্ছে পানি নিয়ে। তখন জমজম তো মদিনায় যায় নাই, পানি নিয়ে ব্যবসা। কারণ পানি মদিনার জন্য বিশাল দামি জিনিস। যেমন বাংলাদেশের জন্য চাউল ভালো জিনিস, কেমন? আপনি আমার যাই খাওয়ান, রাত 2টায় ফ্যাট বলবে ভাত তো খাই নাই। আপনি আমাকে কেক খাওয়ান, রুটি খাওয়ান, সবজি খাওয়ান, যা খাবেন, রাত 2টায় যখন বিছানায় শুইব তখন মনে হবে কি যেন খাই নাই, কি যেন খাই নাই। দুইনে সব খাওয়াই দিছেন, শুধু ভাত খাওয়ান নাই। দুইটাই ফ্যাট বলতেছে সব খায়াও শান্তি নাই, হালকা ভাত খাইতে হবে। বাঙালি বাচ্চারা কি হবে না, হজম হবে না, কথা ঠিক না? তাহলে আমার জন্য চাউল হচ্ছে বড় জিনিস, পাকিস্তানের জন্য রুটি হচ্ছে বড় জিনিস। যেই যেই দেশে যে যেটা আছে আর কি, সেটা না খাইলে ওরা ঘুমাইতে, মিশরীরে যদি ভাত গিলি গিলি খাওয়াইতে ঘুমাইতে পারবে না, রুটি খাওয়াইতে হবে। ভাত এক ড্রাম খাওয়ায়া এরপর অন্তত লাস্ট হইলে একটা রুটি খাওয়াবেন, যাতে ফ্যাট বলতে পারে আমি রুটি খাইছি। তো আমরাও ভাত খাওয়ার দল, ভাত না খাইলে বিছানায় ঘুমানো সম্ভব? তা আমার জন্য চাউল হচ্ছে কি জিনিস? মূল্যবান জিনিস। চাউল নাই আমি খাইতে পারবো না, সেজন্য আপনি যদি আমার চীনে নিয়ে যান, আমি বলবো ভাত কোথায় পাওয়া যায় আগে সেটা বল। আপনি যদি আমার মালয়েশিয়া ছাড়ি দেন, আমি বলবো আগে ভাত কোথায় পাওয়া যায় বল। আপনি যদি আমার মিশরে ছাড়ি দেন, আমি বলবো বাঙালি হোটেল কোথায় আছে বল। কারণ ভাত যেখানে বাঙালি সেখানে, ভাত যেখানে নাই বাঙালি সেখানে নাই। কথা ঠিক না? আমরা মাছে বাতে বাঙালি, সেটা বাতে, মাছে রুটিতে না, মাছে কি বাতে, বাতে বাঙালি। মাছ না থাকলে সমস্যা নাই, ডাইলে আলু ভর্তাই বাতে বাঙালি। এরপরও ভাত লাগবে, প্রয়োজন মাছ মাইনাস করে দে, কিন্তু ভাত লাগবে কি লাগবে না? লাগবে। ভাত বাদ দেওয়া যাবে না। তো আমি যেটা বলতে যাচ্ছিলাম সেখানে চলে যায়। কোথায় ছিলাম মনে আসেনি আপনাদের? কোথায় ছিলাম বলেন তো দেখি।
হ্যাঁ, ভুলে গেছেন? হ্যাঁ, মদিনার পানি, এই তো মনে আছে। পানি নিয়ে কথা বলতে গেছি, একজনের কাছে মনে থাকলে হবে, এতগুলো মানুষ পানির কথা ভুলে গেলে কেমন হবে? পানি ছাড়া বাঁচতে পারবেন নি। তো পানির কথা ভুলে গেছেন কেন? মুসলমান আর ইহুদি পার্টনার, ব্যবসা হচ্ছে কি পানি। হঠাৎ ঝগড়াবাজি গেছে, মুসলমান বলে এরকম হবে, ইহুদি বলে এরকম হবে, কেউ কারো বিচার মানে না। তো ইহুদি বলে যদি আমরা দুই পার্টনারে একজনকে যদি ছাড় দেওয়ার মন মানসিকতা না হয়, ব্যবসা তো চলবে না। তো মুসলমান বলে তুমি আমার কথা মানো না, ইহুদি বলে তুমি আমার কথা মানো না, তো সমাধান কি? মুসলমানে বলে চলো আমার নবীর দরবারে, উনি যা বিচার করবে সেটাই মানবো। ইহুদি বলে আবার সমস্যা নাই, কেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল মুসলিমিন নয়, রহমাতাল্লিল। আমার বিশ্বাস, আমি ইহুদি যদি ব্যবসার ক্ষেত্রে ঠিক থাকি, তোমার নবী ইনসাফ করবে, বেইনসাফি করবে না। যদি আমি রাইটে থাকি, তোমার নবী ইহুদির পক্ষে রায় দিয়ে দিবে। এটা ইহুদিও বিশ্বাস করে নবী কি করবে না, বেইনসাফি। এখন দুজন মিলি নবীর দরবার আসছে। মুসলমানে বলে এই ঘটনা ঘটে গেছে, আমার নবী বলে এক পক্ষের কথা শুনে বিচার করা যাবে না, কারণ কথা শুনলে ঝামেলা বাজি যায়। বলছে তুমি ইহুদি, কি সমস্যা তুমি বলো। ইহুদিও বলল। দুইজনের কথা যখন শেষ হয়েছে, আমার নবী বলে আমি রহমতুল্লিল আলামিন, আল্লাহ আমার জমিনে পাঠাইছে বেইনসাফির জন্য নয়, ইনসাফের জন্য। যদি আমার বেইনসাফি করতে বলো, আমি তোমার পক্ষে রায় দিতে পারবো, কিন্তু ইনসাফ হচ্ছে এই বিচারের রায় আমি নবী ইহুদির পক্ষে দিয়ে দিয়েছি। এখানে যুক্তিযুক্ত হচ্ছে ইহুদি ব্যবসায়ী, সুতরাং তুমি কি, তুমি ওর হক তুমি ওরে দিয়ে দিবা, রহমতুল্লিল আলামিন বলে দিয়েছে। এখন নবীর দরবার থেকে দুজন বাইরে হইয়া ওই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা যেতে মুসলমান আছে, ইতে বলতেছে নবীর বিচার মানি না। নবীর বিচার কোনওয়ালা? নামাজে সাক্কা আছে কিসের উপরে? কপালের উপরে সাক্কাইটা আছে। এটা বলতেছে নবীর বিচার কি করব না? ইহুদি বলে তুই তো বড় নিমক হারাম, যেই নবীর কালিমা বললি সেই নবীর বিচার না মানলে তুই তো পৃথিবীতে কারো বিচার মানবি না, তুই তো সমস্যা আছে। বলছেন নবীর বিচার মানবো না, ঠিক আছে, কিন্তু আমাদের মধ্যে একজন খুব ভালো মানুষ আছে, তার নাম কি? আবু বকর। চলো ওনার কাছে যায়, উনি যে বিচার করবে সেটা মানবো। সদা ইহুদি ভাবতেছে নবীর আবু বকর আর তো দুই নম্বরই করবে না, কারণ এটা তো অন্য কারো আবু বকর নয়, এটা তো রহমতুল্লিল আলামিনের সিদ্দিক আকবর। ইহুদি বলতেছে অসুবিধা নাই, আমার কোনো সমস্যা, চলো আবু বকরের দরবারে যায়। আসছে সিদ্দিক আকবরের দরবারে, দুজনে সমস্যাগুলো বলল। আমার সিদ্দিক দুইজনের কথা শুনে বললেন ইহুদি রাইটে আছে, সুতরাং তুমি ইহুদির হক কি করে দিবা, বুঝাই দিয়ে দিবা। নবী যেরকম বিচার করছে ঠিক সিদ্দিক আকবর একই রকম বিচার করে দিছে। এখন সিদ্দিক আকবরের ঘর থেকে বাইরে হইয়া ওই দাড়ি টুপি জুব্বাওয়ালা বলতেছে বিচার মানি না।
নবীর বিচারও মানে না, সিদ্দিক আকবরের বিচারও মানে না। ইহুদি বলে তুই তো বহুত বড় সমস্যা, তুই নবীর বিচারও মানিস না, সিদ্দিকের বিচারও মানিস না, তুই পৃথিবীতে কার বিচার মানবি? আমাদের মধ্যে একজন গরম মানুষ আছে, নাম ওমর ইবনুল খাত্তাব, ওনাকে মানুষ ফারুক আজম বলে, উনি যে বিচার করবে সেটাই মানবো। ইহুদি বলে তোরে বিশ্বাস করি না। ইহুদির হাতে হাত রাখি বলছে আল্লাহর কসম ওমর যেটা বিচার করবে সেটাই মানবো। আবার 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 সামনে আসতো মানুষ আর ইট মারা শুরু করিব, হয়তো হবা সামনে আসুম, মাঝে আর ফাত্ত মারিব, হব হওয়া সামনে আসতে হয়, আমরা সামনে আসতে হলে বিরক্ত হয়ে যাবেন না, তাহলে চলে গিয়ে সামনে না, আগে নিজের সেফ জোন বাজে। এখন বাংলাদেশের মধ্যে যে অবস্থা চলে, এখন সময় ফিসি বেলায় আল্লাহ জানে, সামনে নিয়ে কিছু লিখি আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা। আমার কথা বুঝতেছেন? কঠিন হয়ে যাচ্ছে কোনো? এখন উনি বলছে ফারুক আজমের বিচার মানবো। ইহুদি বলে বিশ্বাস করি না, যে নবীর বিচার মানে না, যে সিদ্দিক আকবরের বিচার মানে না, সে যে ফারুক আজমের বিচার মানবে গ্যারান্টি কি? সে ওয়াদা, ফারুক এটা লাস্ট, উনি যদি তোমার পক্ষে রায় দেয় আমি আর কোনো দুই নাম্বার কথা বলবো না। তখন ইহুদি বলেন চলেন। তখন ফারুক আজমের দরবারে যায়া ওই ইহুদি যুবক ডাক দিয়ে বললেন, ওমর উনি কি মুসলমান? ফারুক আজম বলে দেখতে তো মুসলমানই মনে হয়, নামাজ তো পড়ে, রোজা তো রাখে, হজ তো করে, যাকাত তো দেয়, সমস্যা কি? সে আমাদের মধ্যে ঝামেলা হয়েছিল, তারপর সে গেলাম মদিনাওয়ালার দরবারে, এরপর সে মদিনাওয়ালা আমার পক্ষে রায় দিয়েছে, এরপর সে বলে বিচার মানি না, সে কি বলে? সে সিদ্দিকের বিচার মানবো। তারপর কি করলা? সে সিদ্দিকের দরবারে গেলাম, সিদ্দিক কি করলো? সে আমার পক্ষে রায় দিল। ও কি বলে? সে সিদ্দিকের বিচার মানি না। তো সিদ্দিকেরও মানে না, নবীরও মানে না, তোর রায় কি? ও বলছে ওমর যে বিচার করবে সেটাই মানবে। ফারুক আজম ডাক দিলেন, ইয়া রাজুল, হে পুরুষ, তুমি কি সত্যি বলেছ আমার বিচার মানবা? তিনি দুই হাত তুলে বলেন, হ্যাঁ, আমাদের ওমর হচ্ছে আশিদ্দাউ আলাল কুফার, সুতরাং ওমরের বিচারে কোনো ভুল হইতে পারে না, ওমরের বিচার মানবো। ফারুক আজম তরবারি খুলে বলছে যে কামলিওয়ালার বিচার মানে নাই, তার দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই। এক কোম মারে দুই ভাগ করে দিছে।
এক কুম মারছে যে কয় ভাগ হয়ে গেছে, মাথা চলে গেছে একদিকে, বডি চলে গেছে। যে নবীর বিচার মানে না, ওমরের বিচার হচ্ছে গদ্দান কি করি ফেলামো, দুই ভাগ করে ফেলামো। মারছে কোপ দুই ভাগ করে ফেলাইছে। ইহুদি কাফানি শুরু হয়ে গেছে। ফারুক বলে তোমার কাঁপার দরকার নাই, আমি ওমরের বিচার হচ্ছে সূর্য উঠেছে নবীর কারণে, চাঁদ হাসে নবীর কারণে, আসমান জমিন আজকে বিস্তৃত হয়েছে নবীর কারণে। ইহুদি ইহুদি থাকবে, খ্রিস্টান খ্রিস্টান থাকবে, হিন্দু হিন্দু থাকবে, মুসলমান মুসলমান হয়ে বাঁচবে, কিন্তু বেয়াদবে রাসূল দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই। এটা ফারুক আজমের আকীদা। হিন্দু থাকতে পারবে, সমস্যা নেই, বৌদ্ধ থাকতে পারবে, সমস্যা নাই, ইহুদি থাকতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু বেয়াদবে রাসূল দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই। বসে আমি দুই কুম এক কুম মারবো যে দুই ভাগ করে ফেলেছি। এখন দাঁড়িয়ে আছে না নাই, ফাগরি আছে না নাই, জুব্বা আছে না নাই? ইহুদি তাড়াতাড়ি কালিমা পড়ি মুসলমান হয়ে গেছে। বললে যে এইটার নাম যদি ইসলাম হয়, কোনো আমার ইসলামই দরকার, ইহুদি দরকার নাই। এদিকে বাইরে মিছিল শুরু হয়ে গেছে। বাইরে কি শুরু হয়ে গেছে? কিসের মিছিল? ওমর মুসলমান দুই ভাগ করে ফেলছে। ওমর মুসলমান কি করে ফেলছে? বাংলাদেশে মিছিল বাইরে হয় না? আপনাদের এখানে মিছিল হয় না মনে হয়, দেখেন নাই মনে হয় মিছিল। ঢাকার মধ্যে তো কোনো কিছু হইলে কি মারে ব্যানার লাগায় নাই, তো মিছিল, এই মিছিল বের হয়ে গেছে। এখন মদিনার অলিতে গলিতে ওমরের বিচার চায়। কার বিচার চায়? কেন ওমর কারে মারি ফেলছে? মুসলমান মেরে ফেলেছে। কারণ দাঁড়িয়ে আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, নামাজ পড়ে, ওমর মুসলমান মেরে ফেলেছে। কারণ বিচার আসছে নবীর দরবারে। বিচার কার দরবারে? লিখিতভাবে আসছে ওমর ইবনুল খাত্তাব বিচার করতে গিয়ে মুসলমানের গদ্দান কি করে ফেলছে? এখন মুসলমানের গদ্দান যেহেতু কাটছে, এইটার বিচার হচ্ছে ওমরকে কি করতে হবে? দুই ভাগ করে ফেলতে হবে। আমার রসুল বিচারের নালিশনামা নিয়ে নিজের চোখে পড়ে বললেন, এটা আমার আদালতে রাখলাম না, এটা আমি আমার মাওলার আদালতে দিয়ে দিছি, আমি বিচার করব না। কেন? কারণ এক পক্ষ যারা ওমরের বিরুদ্ধে মিছিল করতেছে ওদের নামও মুসলমান, ওদের নামও কি? আবার যারা ওমরের পক্ষে স্লোগান দিচ্ছে ওদের নামও কি? মুসলমান। আমি রহমতুল্লিল, আমি দিয়ে দিলাম মাওলার দরবারে। আল্লাহ ডাকলেন, ওমর আপনি বিচলিত হবেন না, ঘরে থাকেন, আমার আদালতে রাখি নাই, মাওলার আদালতে দিয়ে দিয়েছি, আল্লাহ রায় দিবে। আপনি কি মুমিন মারছেন না মুনাফিক মারছেন? এক ঘন্টা যায় নাই, আল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ বলে বিচার চলে এসেছে, রায়ের কপি বের হয়ে গেছে। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, হাবিব আপনার রবের কসম, ওমর মুমিন মারে নাই, ওমর মুনাফিককে মারছে।
ঘোষণাকার আল্লাহর হাদিসে ফালা ওয়া রাব্বিকা, হাবিব আপনার রবের কসম, আমার ওমর মুমিন মারে নাই। লা ইউমিনুন, যে আপনার বিচার মানে নাই সে আবার কিসের মুসলমান? দাড়ি থাকলে তো কি হইছে, জুব্বা থাকলে তো কি হইছে? আপনার ওমর মুমিন মারে নাই, আপনার ওমর মুনাফিক মারছে, সুতরাং বিচার হচ্ছে ওমরের গলায় ফুলের মালা দিয়ে দেন। ওমরের গলায় কি দিয়ে দেন? ফুলের মালা দিয়ে দেন। কিসের আবার মিছিল ওমরের বিরুদ্ধে? ওমর রাইট কাজ করেছে, ভালো কাজ করেছে। ওমর গুস্তাখে রাসূলকে উপযুক্ত শাস্তি দিয়েছে। আচ্ছা, সামান্য নবীর বিচার না মানলে যদি ওমরে দুই ভাগ বানাই ফেলায়, আজকে যারা আমার নবীরে মরা ফোঁসা মাটির সাথে মিশাই ফেলতেছে, এগুলার যদি ফারুক আজম পাইতেন কয় টুকরা বানাই ফেলতেন? ভাগ্য ভালো যে ফারুক আজম নাই, থাকলে তো এগুলো 10-20 টুকরা মারি লাই তোরা। এত বড় বেয়াদবি এখন করতেছে। আল্লাহ যেন বেয়াদবের রসুল থেকে আমাদেরকে হেফাজত করেন। এখন আসলে আমি যেটা বলছিলাম, সাতাকুনু ফিতানুন, অচিরে ফিতনা আসবে। তো আমাদের গুনাহ ক্ষমা কার দরবারে? নবীর দরবারে। তো আমরা গুনাহগার আবার গরিব, মদিনায় যাওয়ার সুযোগ। তো আমার রসুল ইন্তেকালের আগ মুহূর্তে বললেন, সাহাবী কান্না করিও না, আমি মরা নবী নয়, আমি জিন্দা নবী। উম্মতরে বলে দিও, সে যদি না দেখে তার চোখের দোষ, কিন্তু আমি নবী উম্মতের খবর রাখি। সেজন্য আমাদের পোস্টারে ঈদে মিলাদুন নবী আছে না নাই? ফুরা রবিউল আউয়ালে ঈদে ওয়াফাতুন নবী আছে নাই? কারণ অনেকে বলে কি রে সুন্নি, রবিউল আউয়ালের নবী মিলাদ করছে, রবিউল আউয়ালের নবী ইন্তেকাল করছে, শুধু মিলাদুন নবী করলে হবে? নবীর ওয়াফাত বার্ষিকী হয়, নবীর ইন্তেকাল বার্ষিকী কই? তখন আমরা বলি হয়তো তোমাদের নবীটা মরা, আমাদের নবীটা জিন্দা বলে আমরা শুধু ঈদ মিলাদুন নবী করি, আমার নবী মরা নয়, সেই জন্য আমাদের ওয়াফাতুন নবী নাই। কথা ঠিক আছে না? ইন্তেকাল করছে রসুল, কিন্তু মরি ফসি যায় নাই, জিন্দা আছে, হায়াতুন নবী। তা হায়াতুন নবীর কি ইন্তেকাল বার্ষিকী হয়, ওয়াফাত বার্ষিকী হয়? তা আমার রসুল নিজে বলছে, ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার মরণে মুখ মলিন হবে না, আমার মরণে সুখের পানি আসবে না, আমার মরণে আনন্দিত হওয়া। কেন? আমি মরার পরে মরে যাই নাই, আমি জিন্দা আছি। তাহলে রসুল জিন্দা আছে না নাই? আছে। এটা কি শুধু আমার আকীদা? এটা কি আমার বাপের আকীদা? গৌসুল আজম মাইজভান্ডারের আকীদা, কাঞ্চনপুরীর আকীদা, শাহিন শাহীর কোটের আকীদা? না না, বুখারী শরীফ যিনি লিখেছেন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, উনি বুখারী শরীফ লিখে নবীর দরবারে যাইয়া আমার নবী থেকে শুনে বুখারী শরীফের সত্যায়ন করেছেন। অতকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা joynal আবেদীন qaderi হুজুরের আগমন।